দিদি আমাদের বুক করেছিল, তো দিদির কাছে একটু জেনে নেবো দিদির কেমন লেগেছে।
দারুণ দারুণ, মানে দারুণ। প্রত্যেকে খেয়ে একই কথা বলে গেছে যে প্রত্যেকটা মানে আমাদের রান্নাবান্না প্রত্যেকটা সুন্দর হয়েছে।
বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত প্রত্যেক কটা মানুষ খুব ভালো মতো খেতে পারবে এবং রান্নাবান্নার কোয়ালিটিও ভালো। প্রোডাক্ট যেগুলো ছিল, মাছ কিংবা যে সমস্ত আইটেমগুলো করা হয়েছে, প্রত্যেকটাই সিলেকশানও ভালো। আর একটা কথা বলি, মিষ্টির আগে পর্যন্ত আমি খেয়েছি, মিষ্টি থেকে খাই না, তো মিষ্টির ব্যাপারটা বলতে পারবো না। বাকি রান্নাবান্না থেকে আরম্ভ করে সিলেকশান এবং কোয়ালিটি সবটাই ভালো ছিল।
তো এটা আমার প্রথমবার না, আমি জগদার খাবার আগেও খেয়েছি আমি। তো প্রত্যেকবার দেখেছি খাবারে একটা মানে নতুনত্ব একটা জিনিস থাকে আর কি, তো সেটা খুব ভালো লাগে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে খাওয়ার পরে মানে কোনো রকম কোনো প্রবলেম হয় না অ্যাটলিস্ট। আর খাবার তো নো ডাউট খুব সুস্বাদু খাবার আর কি। এবার যেটা নতুনত্ব করেছে সেটা হচ্ছে পাতুরি যেটা করেছে আর কি, লাউ পাতার পাতুরি।
পাতুরিটা লাউ পাতা।
তো এটা আমার ফার্স্ট টাইম খাওয়া, তো দারুণ, মানে overall I'll get I'll give ten out of ten.
First যখন এসে দেখলাম যে অনুষ্ঠানের ক্যাটারিংয়ের দায়িত্বে জগদা আছে, তখনই আমি মানে মন থেকে স্যাটিসফাই হয়ে গেছিলাম। কারণ এই দাদার আমার মানে যখন নিজের উপনয়ন হয়েছিল গত বছর, এই দাদার ক্যাটারিংয়ে আমি দিয়েছিলাম। আমি খুব স্যাটিসফাই। প্রতিটা রান্না, ইভেন দাদার মানে মানে কী বলবো, ব্যবহার থেকে আয়োজন সমস্ত কিছুতেই একশোতে একশো। আমি বলবো জগদা দাদাভাই ক্যাটারার সেরার সেরা।
আর চারশো টাকায় একটা প্লেট দেখাচ্ছি। প্লেট রয়েছে সাদা ভাত, ঘি, লাল শাক ভাজা, তারপর রয়েছে শুক্তো, ভেজ ডাল, বাটার বেগুনি, পটল চিংড়ি, কাতলা মাছ, লাউ পাতায় পাতুরি, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, বাটারস্কচ সন্দেশ আর সাথে দই। আর শেষে মুখশুদ্ধিতে রয়েছে পান। অমিতাকে টেস্টিংয়ের জন্য দিয়ে দিচ্ছি সাদা ভাত, একটু লাল শাক,
অল্প ঘি, অল্প।
একটু ঘি, একটু শুক্তো, পটল চিংড়ি, একটা ছোট্ট বাটার বেগুনি, একটা লাউ পাতায় মোড়া পাতুরি, একটা কাতলা মাছ,
চারশো টাকায় মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত
ডাল,
আট নয় দশ এগারো বারো, মানে বারো তেরোটা আইটেম, তাই তো?
বারো তেরোটা দু ধরনের মাছ রয়েছে, মাছ তিন ধরনের রয়েছে, পটল চিংড়ি চিংড়ি রয়েছে, তিন ধরনের মাছ।
তার মধ্যে দু ধরনের মাছ আছে, তার মধ্যে হ্যাঁ চিংড়িও কারেক্ট কারেক্ট, তিন ধরনের মাছ আছে। ক্লোজে আসো। তো প্রথমে একটুখানি এখান দিয়ে শাক দিয়ে খাওয়া যাক, ঘি দিয়ে একটু শাক দিয়ে খাওয়া যাক। চলো, লাল শাক অ্যাজ ইউজুয়াল আগের বারের মতো খুব ভালো হয়েছে। তো এই বেগুনি প্রথমবার খাচ্ছি, সবসময় নর্মাল বেগুনি আমরা খেয়ে থাকি, মানে আমি।
মজাদার তো আছে বিরিয়ানিটা। শুক্তো দেখি সব ধরনের ভেজেস কী কী আছে?
সব ধরনের ভেজে পেঁপে থাকে, তারপর হচ্ছে করলা থাকে, তারপরে কলা থাকে, আলু থাকে, বড়ি থাকে, বিনস থাকে।
করলা, তারপরে সজনে ডাঁটা, মানে সজনে ডাঁটা ছাড়া তো মনে হয় না শুক্তো হয়। অনেক অনেক পটল, অনেক কিছুই আছে। দুধ শুক্তো এটা, তাই তো? শুক্তোটা খুব ভালো বানিয়েছে, চমৎকার। ওরে ঠাকুর তো,
হ্যাঁ
ওরে মানে ওড়িয়া ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ উড়িয়া ঠাকুর, আমাদের সমস্ত ঠাকুরই উড়িয়া।
চমৎকার বানিয়েছে। পটল চিংড়ি সচরাচর এখন আর দেখা যায় না, এঁচোড়টাই করে মানুষ। বেশ কষিয়ে জিনিসটাকে রান্না করা হয়েছে। আজকে মোটামুটি হেড কত?
আজকে তিনশো ওভার এটা আছে, তিনশো
তিনশো হেড আছে। তো এটা মোটামুটি এই প্রাইসটা all over Kolkata price.
all over Kolkata price.
আর কত হেড হলে বহাল থাকবে?
তিনশো পর্যন্ত থাকলে এই রেটটা বহাল থাকবে। যদি তিনশোর কমে তখন প্লেটে কিছু টাকা ইনক্রিজ হবে, সেটা হ্যাঁ সেটা হেড হিসেবে যে কত কি হেড হচ্ছে।
হুম, কুড়ি পঁচিশ টাকা। চমৎকার বানিয়েছে, মানে একদম মানে ফ্যান্টাস্টিক। চিংড়ির দারুণ ফ্লেভার, তার সাথে গরম মশলার দারুণ পাঞ্চ আছে, হালকা মিষ্টি হালকা ঝাল, যেমনি বাঙালি খাবার দাবার হয়। এর আগে যদি তোমরা দেখে থাকো, best, one of the best বলবো বিরিয়ানি ক্যাটারিংয়ে আমি খেলাম। অনেক ভালো ভালো বিরিয়ানি খেয়েছি ক্যাটারিংয়ে। দাদাভাই যে প্রাইসে বিরিয়ানি দিয়েছে, মাটন বিরিয়ানি হ্যাটস অফ। প্রথমে গ্রেভি দিয়ে একটু খাবো, একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির। হালকা টকটক ব্যাপার আছে, দই দেওয়া হয়েছে, খুব সুন্দর।
দই দেওয়া হয়েছে।
মাছ নিয়ে কোনো কথা হবে না। তোমাদের তো যেটা বুঝতে পারছি প্রায় সপ্তাহে দুটো তিনটে করে কাজ লেগেই থাকে,
হ্যাঁ, সকাল দুটো তিনটে করে থাকে, প্লাস সারা সপ্তাহে কাজের ডেলিভারি থাকে প্রতিদিনই, টুকটাক ডেলিভারি থাকে।
ডেলিভারিও থাকে।
তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের ডেলিভারি করে থাকো তো,
আমরা তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের ডেলিভারি করি,
তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো।
সেই জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
কারেক্ট। এবার হচ্ছে লাউ পাতায় ভেটকি। আমার এইটা ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এই আইটেমটি। এই দেখুন, বিশেষ কিছু এখানে কিন্তু ম্যারিনেশনে বিশেষ মশলা ইউজ করা হয়নি, মাছই মাছ, হালকা করে খাওয়া যাক। মাছটা খুবই ভালো, মশলাটা একদম ঠিকঠাক। বাট আজকে সবার আগে এগিয়ে রাখবো পটল চিংড়ি কাতলা, কারণ ওগুলো আগে খেয়েছি, এটা টেস্ট একটু ডাউন হয়ে গেছে। পটল চিংড়ি ফার্স্ট ক্লাস। ভোরের আলোর এই সন্দেশটি দিয়ে আজকের ভিডিও এন্ড করছি। এর সাথে কিন্তু আমের চাটনি, পাঁপড়, মিষ্টি বলতে রসগোল্লা, দই সব আছে। খুব ভালো। বুকিং করার জন্য বুকিং নাম্বারটা
Nine seven four eight three seven five four two nine.
আর মিনিমাম বুকিং অ্যামাউন্ট,
আমাদের খুব অল্প কিছু টাকাতে বুকিং করতে পারে পার্টি আমাদের, দেন তারপরে আমরা মাঝখানেও কোনো পেমেন্ট আমাদের করতে হবে না, কাজ হবে, কাজ হয়ে যাওয়ার পর পার্টি স্যাটিসফাই আমাদের পুরো পেমেন্ট করবে।
এটা খুব ভালো ব্যাপার। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে। টাটা।